আজ মহাশিবরাত্রি, চতুর্দশী পড়ছে বিকেল 5টা 6। সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। নমস্কার বন্ধুরা, Aporahnner Surjoতে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? সর্বশক্তিমানের কৃপায় আশা করি তোমরা খুব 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 ভালো আছো। আজ সকাল সকাল ঠাকুর ঘরে পুজো করতে চলে এলাম। যদিও প্রতিদিন একই সময় পুজো করা হয়ে ওঠে না, কিন্তু সকাল সকাল পুজো করলে না মনটা খুব শান্তি লাগে। মন্দিরে গিয়ে পুজো দেওয়া অবশ্যই ভালো লাগে, কিন্তু নিজের বাড়ির ঠাকুর ঘরে পুজো করার মধ্যে একটা আলাদা অনুভূতি আছে। এখানে প্রার্থনাটা না আরও ব্যক্তিগত, আরও কাছের। তোমরা কি বলো? সকালের এই পুজো যেন পুরো দিনের শক্তি আর ইতিবাচকতা এনে দেয়। তারপরেই শুরু হয় দিনের সব কাজ। চারিদিকে যতই নেগেটিভিটি থাকুক না কেন, আমি প্রতিদিন ঠাকুর ঘরে এই একটি কাজ রোজ করি, সেটা হলো কর্পূর আর ঘি দিয়ে আরতি করি। এখানে দেখতে পেলে নিত্য প্রদীপের পাশে ঘি কর্পূরের শিখা জ্বলছে।
কি বকছে বাটিটাকে, কি বকছে? দরজার পেছনে গেছিস কেন? আবার চলে এসছে দরজার পিছনে। হ্যাঁ হাও, এত দুষ্টু বাটি, শাসন করছে দেখো। কিছুতেই বাটিটা একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। এটাই একটা টাইম পাস হয়ে গেছে ওর। এই তো পেতে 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 আবার চলে গেছে, যা যা। ওরে বাবা রে বাবা, একবার দরজার তলা দিয়ে বাটিটা ওইদিকে যাচ্ছে, আবার একদিকে এদিকে যাচ্ছে। কি রাগ রিকোর, ওই দিক দিয়ে একবার বাটিটা ওই দিক থেকে যাচ্ছে তো ওই দিকে ঢুকে যাচ্ছে, ওদিক থেকে যাচ্ছে, কি রাগ করছে। এই ভগবান, কি এই পেয়েছে যা।
নেগেটিভিটি দূর করার আমার সেকেন্ড টিপস হলো লবণের ব্যবহার। বাথরুমে কাঁচের বাটিতে করে সন্ধক লবণ আর কর্পূর আমি রেখে দিই। সন্ধক লবণটা প্রতি শুক্রবার করে চেঞ্জ করতে হয়। এছাড়াও ঘর মোছার জলের মধ্যে আমি সন্ধক লবণ মিশিয়ে ঘরটাকে মুছি, শুধু বৃহস্পতিবার আর রবিবার বাদ দিয়ে। এই টোটকাগুলো ব্যবহার করে আমি কিন্তু আমার জীবনে অনেক ফল পেয়েছি, তাই তোমাদের সাথেও এগুলো শেয়ার করলাম। এবার যথারীতি রান্নাঘরে আজ প্রায় হারিয়ে যাওয়া একটা রেসিপি তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিই, চলো।
Chitol Macher Muithya। মাছের পেটিটা থেকে এইভাবে চামচে করে কুড়িয়ে কুড়িয়ে মাছগুলোকে বের করে নিচ্ছি। কাটার পাশে পাশে না প্রচুর মাছ থাকে, সেগুলো কিন্তু বেশ চেপে চেপে বার করতে হবে। মাছ মানে মোট কথা চিতল মাছ খুব একটা পাওয়াও যায় না, আর পেলেও প্রচুর কস্টলি, তাই একটুও নষ্ট করা যাবে না। ব্যাস সব মাছ কুড়িয়ে বার করে নিয়েছি। এবার এর মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এর সাথে অবশ্যই আবার একটু আটাও দিলাম। রান্নাটা করতে করতে আমি একটু পুরনো প্রসঙ্গে যাই। আমি একটু আগে নেগেটিভিটি দূর করার যে টিপসগুলো শেয়ার করলাম সেগুলো প্রসঙ্গে কিছু কথা বলি। আমি এমনি খুব ধর্মভীরু একজন মানুষ, জানো তো। সারা জীবন সংসারের ভালোর জন্য যে যা বলেছে তাই করেছি। আমার মতো অনেকেই তোমরা সংসারের ভালোর জন্য অনেক কিছুই করো। এই তিনটে টিপস একবার ফলো করে দেখো। দেখো বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যারা মানে না তারা ছেড়ে দাও, যারা মানো মানে আমার মতো দুর্বল মনের মানুষ, সংসারের ভালোর জন্য যা কিছু করতে পারো তারা একবার করে দেখো। আমি এই টিপসটা একটা খুব ভালো জায়গা থেকে জানতে পেরেছি, নিজে ফল পেয়েছি, চাই তোমরাও ফল পাও, ভালো থাকো। মাছগুলো ভালো করে মাখা হয়ে গেলে মুঠোর মধ্যে করে বড় বড় আকারে বলের মতো করে প্রেশার কুকারে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে অনেকে ছোট ছোট মুইঠাও বানায়, সেগুলোর থেকে আমার পার্সোনালি এইভাবে বানাতে বেশি ভালো লাগে। এভাবে বানালে দেখতে সুন্দর হয়। এই যে মুইঠাগুলো সেদ্ধ হয়ে বেরিয়ে এসেছে, এগুলোকে ঠান্ডা করে পিস পিস করে কেটে নিলাম। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি আমার বিয়ের পর। রান্নাটা পুরো সর্ষের তেলে হবে। তেল গরম হয়ে গেলে মুইঠার যে ছোট ছোট পিসগুলো করে রেখেছিলাম, কিউব কিউব পিস, সেগুলোকে সমস্ত ভেজে তুলে নেব। সত্যি কথা বলতে কি, এই রান্নাটা করতে সময় আর ধৈর্য দুটোই খুব বেশি পরিমাণে লাগে। মাছ ভাজা হয়ে গেলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটাকে লাল হয়ে গেলে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা বাদামি বাদামি হবে, তারপর আমি অন্যান্য মশলার কথায় আসছি। এখন সত্যি কথা বলতে কি, মানুষ এত নানা রকম ব্যস্ত থাকে নানা রকমভাবে, এই সব রান্না তাই এখন না কেমন হারাতে বসেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে টমেটো কুচি দিয়ে দিলাম। এখন যতই বলো এই অনলাইনের যুগে সুইগি জোম্যাটো যাই হোক না কেন, এই বনেদি বাঙালি রান্না যতক্ষণ না তুমি বাড়িতে বানাচ্ছ ততক্ষণ পর্যন্ত তার প্রপার স্বাদ পাওয়াই যায় না। তো যাই হোক, গল্প করতে করতে দেখতেই পাচ্ছ পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেলে ছিটে ফোটা রসুন বাটা দিলাম, একটু মাংস মাংস ফ্লেভার আনার জন্য। সাথে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দু রকম লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, নুনও দিলাম। এবার কষানো হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমি সব সময় গরম জল ইউজ করি।
এরই সঙ্গে বলি, যারা তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নতুন পুরনো সব বন্ধুদের অনেক ভালোবাসা। আমার কষ্ট করে বানানো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু, ভালো লাগলে একটা লাইক করে দিও। রান্নাটা করতে একটু ধৈর্য বা সময় বেশি লাগলেও যখন খাওয়ার সময় খুশি দেখি না সকলের, তখন আর কষ্ট বা সময় কিছুই বেশি লাগে না জানো। মাছগুলো ঝোলে বেশ মজে গেলে এবার ঘি গরম মশলা দিচ্ছি, আর নামানোর সময় একটু ধনে পাতা ছড়িয়ে নামাবো। তবে ধনে পাতাটা কিন্তু অপশনাল, আমার শাশুড়ি মা দিতেন না। এখন ধনে পাতা পাওয়া যাচ্ছে আর শীত শীত ভাবটা এখনও একটু একটু আছে, আর আমার শীতকালের এই আমেজে না ধনে পাতার ব্যবহারটা আমি খুব ভালোবাসি, তাই জন্য এটা আমি অ্যাড করলাম আর কি। এই যে আমার চিতল মাছের মুইঠা রেডি টু সার্ভ। বানাতে গেলে প্রায় 1.5-2 ঘন্টা, কিন্তু খেতে গেলে 5 মিনিটেই সাফ।
কি দেবো মা?
আজ কি রান্না হয়েছে তোমার? আগে মেনুটা শুনি।
চিতল মাছের মুঠে আমের চাটনি, এই হয়েছে।
বাবা, যথেষ্ট।
তোমাকেও বলছি, তোমাদেরও বলছি।
স্যালাড।
এবার তুমি কি খাবে?
আর স্যালাড?
স্যালাড আছে, আলু ভাজা আছে, চিংড়ি মাছ ভাজা আছে, ডাল আছে।
ও বাপরে!
এগুলো হচ্ছে তো মানে এগুলো হচ্ছে বাচ্চাদের, ছেলেদের।
আচ্ছা।
আর আমাদের হচ্ছে শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, আর এই কি বলে চিতল মাছের মুইঠা আর আমের চাটনি, এই হয়েছে। তা তুমি এখন কোনটা খাবে বলো?
আমি এখন এই শুক্তো খাবো।
শুক্তো খাবে?
হ্যাঁ, শুক্তো খাবো। শুক্তো খাবো।
জোরে জোরে বলছে।
আর তোমার এই মুইঠা তো খেতেই হবে, আর মুইঠা তো খেতেই, আর কিছু না।
হ্যাঁ
আর সালাড আছে তো, আবার আমের চাটনিও তো আছে, অনেক আছে আজকে, অনেক কিছু মেনু।
ঠিক আছে, আচ্ছা দাও।
চিতল মাছের মুইঠা অনেকে অনেকভাবে করে। আমি একবার একটা বিয়েবাড়িতে খেয়েছিলাম, মাছের মধ্যে আলু সেদ্ধ দিয়ে মেখেছিল, ভালো লাগেনি। আমার শাশুড়ি মার কাছ থেকে আমি যেভাবে শিখেছি সেইভাবেই করলাম। উনি নেই, কিন্তু ওনার ট্র্যাডিশান এখনও চলছে। চলো তাহলে আজকের মতো ব্লগটা এতটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থেকো।